দুবাইতে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন মাশরাফি।
মাশরাফি বিন মর্তুজা একটা বৃহৎ রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন, এটা সবারই জানা। মাশরাফি বিন মর্তুজা যখন আন্দোলন হয়েছিল তখন চুপ ছিলেন, সবাই আন্দোলন নিয়ে মুখ খুলেছিল, এটা কিন্তু সত্য কথা। পরে মাশরাফি বিন মর্তুজা কিন্তু ফেসবুক লাইভে এসে ক্ষমা চেয়েছেন জাতির কাছে যে তিনি ভুল করেছেন। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের ক্রিকেটের জন্য অনবদ্য একটা ভূমিকা পালন করেছেন। আসলে প্রত্যেকটা মানুষকে কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কে সাকিব, কে তামিম, কে তারকা, কে মাশরাফি, এটা কিন্তু বিষয় না। মানুষের মৃত্যুটা কিন্তু খুবই স্বাভাবিক, কিন্তু মানুষের মৃত্যু নিয়ে যখন গুজব ছড়ানো হয় এটা কিন্তু অস্বাভাবিক। বাংলাদেশে এটা নতুন না। আলোর পথে নামে একটা ফেসবুক পেজ থেকে মাশরাফি বিন মর্তুজার মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়েছে। এটা নিয়ে বাংলাদেশে একটা চরম গুজব সৃষ্টি হয়েছে। বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কেউ ফেসবুক স্টোরি দিচ্ছে, কেউ পোস্ট দিচ্ছে। মাশরাফি বিন মর্তুজা তিনি এখনো বেঁচে আছেন, এটা নিশ্চিত করেছে সিলেটের ম্যানেজার, ঠিক আছে? সিলেট কর্তৃপক্ষ, সিলেট ফ্র্যাঞ্চাইজি তার সাথে যোগাযোগ রাখে। তো মাশরাফি বিন মর্তুজা দুবাই তিনি ওখানে গিয়েছেন কিনা সেটাও তো নিশ্চিত না। মানে মাশরাফি দুবাইতে গেলেন না, তো সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হলেন না, তারপরও মানুষ আজবাজেভাবে পোস্ট দিয়ে জানিয়ে দিল যে মাশরাফি বিন মর্তুজা দুবাইতে তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এই যে বিষয়গুলো বাংলাদেশে এগুলো প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। এই ছোট ছোট কিছু চ্যানেল, ছোট ছোট কিছু পেজ থেকে এই ধরনের গুজবগুলো বেরিয়ে আসে। তো আমরা এ ধরনের গুজবে কান না দিয়ে বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোকে ফলো করব, সেখান থেকে কোনো নিউজ এখনো পর্যন্ত আসেনি।